আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে কাওলি, ফি'লি এবং তাকরীরি হাদিস নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের এবং তার শিয়া সুন্নি সালাফি উম্মতদের পাঙ্গা। এই কোরআনের ৩৯ নম্বর সূরা আজ-জুমারের ২৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ নাযালা আহসানাল হাদিসি কিতাবান মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের লিখিত একটি গ্রন্থ, যা পুনরাবৃত্তি করা হয় এবং একে অপরের সাথে মিল রয়েছে, যার কারণে তাদেরই শরীরের লোম শিউরে ওঠে যারা আল্লাহ তাআলার ভয় রাখে, নিজেদের রবের ভয় রাখে। তারপর তাদের দেহ মন আল্লাহ তাআলার স্মরণের দিকে চলে যায়। আর এটি হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। এরই মাধ্যম দিয়ে যে ইচ্ছা করে আল্লাহ তাকে হিদায়াত দেন, আর যে আল্লাহর থেকে পথভ্রষ্ট থাকে তার জন্য হিদায়াতের কেউ যে নেই। তো এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো আহসানুল হাদিস। এটি সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। কোরআনের রাসূল করিম নিজের মুখ থেকে যে আয়াত পড়বেন সেটি হচ্ছে কাওলি হাদিস। ৬৯ নম্বর সূরা আল হাক্কায়ের ৪০ নম্বর আয়াতে আল্লাহ বলেন কাওলি হাদিস নিয়ে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন একজন বিশেষ সম্মানিত রাসূলের মুখের বাণী। আর ফেলি হাদিস কি? যেটি আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল কোরআনের আয়াত পৌঁছে দিবেন। ৫ নম্বর সূরা আল মায়েদা ৬৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই তুমি জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তুমি তো আর রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন, নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। তো জনগণের কাছে ফেল হিসাবে যে কাজটি করেছেন সেটি হচ্ছে তাবলিগ করেছেন কোরআনের। তো কোরআনের রাসূল মুখ থেকে যখন মানুষের সামনে কোনো হিদায়াতের কথা বলবেন সেটি হবে কোরআনের আয়াত। যখন হিদায়াত পৌঁছে দিবেন তখন সেটি হবে কোরআনের আয়াত। আর তাকরীরি হাদিস যাতে সম্মতি বা অনুমোদন দিয়েছেন সেটি হচ্ছে ২ নম্বর সূরা আল বাকারার ১৭২ নম্বর আয়াত মতে, আপনি আমি যদি হালাল খাই রাসূলের পক্ষ থেকে অনুমোদন থাকবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। শোনো হে মুমিনগণ, আমি তোমাদের যে রুজি দান করেছি তা থেকে পবিত্র জিনিস খাও, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো যদি তোমরা শুধু আল্লাহ তাআলার দাসত্ব করার দাবি রাখো। তো আপনাকে আমাকে কি করতে হবে? এই বিধান মেনে চলতে হবে, কওলে রসুল মেনে চলতে হবে, কওলে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ মেনে চলতে হবে না, কওলে রসুল মানতে হবে। কওলে রসুল কোরআন, আর কলা কলা রসুলুল্লাহ হচ্ছে হাদিস। তো একজন মুসলিম কখনো কলা কলা রসুলুল্লাহ মানে না, কারণ সেটি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে। আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামা নাবিয়িনের সত্যায়িত কি? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। ২৬ নম্বর সূরা আশ-শুআরা এর ৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইয়াতিহিম মিন যিকরিম মিনার রহমান মুহদাসিন ইল্লা কানু আনহু মুরিদিন। রহমানের পক্ষ থেকে মানুষের কাছে এমন কোনো নতুন উপদেশ পৌঁছায় না যা নাকি মানুষেরা এড়িয়ে যায় না। তো রহমানের পক্ষ থেকে যে উপদেশটি আসবে সেটি হচ্ছে কওলে রসুল। তো এই কোরআনের ২০ নম্বর সূরা তাহা ৯ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহাল আতাকা হাদিসু মুসা, তাহলে তোমার কাছে কি মুসার হাদিস এসেছে? ৭৯ নম্বর সূরা আন-নাজিয়াত এর 15 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? হাল আতাকা হাদিসু মুসা, আচ্ছা মুসার হাদিস তোমার কাছে কি পৌঁছেছে? 51 নম্বর সূরা আজ-জারিয়াতের 24 নম্বর আয়াতে বলা হচ্ছে হাল আতাকা হাদিসু দয়ফি ইব্রাহিম আল মুকরামিন, তাহলে তোমার কাছে কি ইব্রাহিমের সেই সম্মানিত অতিথিদের হাদিস এসেছে? 85 নম্বর সূরা আল বুরুজের 17 নম্বর আয়াতে বলা হচ্ছে হাল আতাকা হাদিসুল জুনুদ, আচ্ছা তুমি কি সৈন্যবাহিনীগুলোর হাদিস কিছু পেয়েছ? আবার 88 নম্বর সূরা আল গাশিয়ার প্রথম আয়াতে বলা হচ্ছে হাল আতাকা হাদিসুল গাশিয়া, তুমি কি ধোঁকাবাজদের হাদিস জানতে পেরেছ? তো এগুলি সব কোরআনে রয়েছে, কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব এবং ওনার মান্যকারী যারা উম্মত রয়েছে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, এরা মনে করে চলেছে কওলি হাদিস হচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের মুখের বাণী, আর ফেলি হাদিস হচ্ছে মোহাম্মদ সাহেব এবং তার কোনো কাজের বিবরণ স্থান পেয়েছে তার পক্ষ থেকে, এটি হচ্ছে ফেলি হাদিস। আর মোহাম্মদ সাহেবের সামনে কোনো কথা কেউ বলেছে কিংবা কোনো কাজ করেছে, তিনি নিজে করেননি, তাতে বাধাও দেননি, বরং মৌনতা অবলম্বন করেছেন এবং সম্মতি দিয়েছেন, অনুমোদন দিয়েছেন, তাকে বলা হচ্ছে তাকরিরি হাদিস। কোরআনের সাথে পাঙ্গা। সনদ এবং রাবির পরস্পর দিক থেকে হাদিসকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, মারফু, মওকুফ, মাকতুব। এই তিন প্রকার। আর ফেলি, কওলি, তাকরিরি, এই তিন প্রকার, মোট ছয় প্রকার। এই ছয় প্রকার রেওয়ায়াত বা হাদিস ছাড়াও আরও হাদিসের প্রকার রয়েছে। টোটাল রয়েছে 28 প্রকারের হাদিস। আর এই হাদিসগুলি যদি আপনি মৌলভী সাহেবদের কাছে জিজ্ঞাসা করেন, কেউ বলতে পারবে না। 1 নম্বর মুত্তাসিল, 2 নম্বর মুনকাতে, 3 নম্বর মুরসাল, 4 নম্বর মুআল্লাক, 5 নম্বর মুদাল্লাস, 6 নম্বর মুস্তারিব, 7 নম্বর মুদরাস, 8 নম্বর মুসনাদ, 9 নম্বর মাহফুজ এবং শাজ, 10 নম্বর মারুফ এবং মুনকার, 11 নম্বর মুআল্লাল, 12 নম্বর মোতাব্বে এবং শাহিদ, 13 নম্বর সহি, 14 নম্বর হাসান, 15 নম্বর জয়ীফ, 16 নম্বর মাউজু, 17 নম্বর মাতরুক, 18 নম্বর মুবহাম, 19 নম্বর গরিব, 20 নম্বর আজিজ, 21 নম্বর মাশহুর, 22 নম্বর মুতাওয়াতির হাদিস। আর এই 22-এর সাথে ওই 6 যখন যোগ করা হবে তখন সেটি হবে 28 প্রকারের হাদিস, যা মোহাম্মদ সাহেবের উম্মতের যারা মৌলভী সমাজ তারা মনে করে এগুলি তারা জানে, মূলত কেউ জানে না।
তো আপনাকে এবং আমাকে মূলত কি করতে হবে? আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবকে নয়, কোরআনের মোহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে কি করতে হবে? ফলো করতে হবে। কোরআনের রাসূলের কাজ কি? 2 নম্বর সূরা আল বাকারার 129 আয়াতে বলে দেওয়া হয়েছে, হে আমাদের রব, রব্বানা ওয়াবা'আথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। তাদের মধ্য হতে তাদেরই বার্তাবাহক রাসূল প্রেরণ করুন, যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে আল কিতাব এবং বিজ্ঞান শেখাতে পারে, অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। নিশ্চয় আপনি হলেন মহা সম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। তো চলমান যুগে সকল বার্তাবাহক রাসূল নিজ নিজ কওমকে কি করবে? demonstrate করবেন নিজ নিজ ভাষায়। বাঙালিদের কাছে আরব থেকে কেউ আসবে না। একটা হচ্ছে থিওরিটিক্যাল কোরআন আর একটা হলো প্র্যাকটিক্যাল কোরআন। 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। আর আমি বার্তাবাহক রাসূল হিসেবে যাকেই প্রেরণ করি সে তার জাতির ভাষায় তাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেয়। তারপরে যে পথভ্রষ্ট থাকতে চায় তাকে আল্লাহ পথভ্রষ্ট রাখেন, আর যে খুশি খুশি মনে সরল সহজ পথের হিদায়াত নিয়ে চলতে চায় সে চলতে পারে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত এবং মহাবৈজ্ঞানিক। তো আল্লাহ তাআলার কালাম থিওরিটিক্যাল কোরআন আর চলমান যুগের সকল বার্তাবাহক রাসূল নিজ নিজ কওমের জন্য হলেন প্র্যাকটিক্যাল কোরআন। যে কারণে আল্লাহ কি বলছেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহকে মেনে চলতে হবে, আল্লাহর রাসূলকে মেনে চলতে হবে। তো আল্লাহ তাআলার রাসূলের কোন জিনিস মানতে হবে? তার পোশাক, তার বেশভূষা, তার অঙ্গভঙ্গি না। 20 নম্বর সূরা তহা এর 134 আয়াতে বলা হচ্ছে কোরআনকে মানতে হবে, কিন্তু কোরআন মানতে হবে রাসূলের মাধ্যম দিয়ে। তাই বলা হচ্ছে, আর আমি যদি ওদেরকে এর আগেই কোনো আযাব দিয়ে নির্মূল করে ফেলি তাহলে অবশ্যই তারা বলবে, হে আমাদের রব, আপনি কেন এর আগে কোনো রাসূল আমাদের কাছে পাঠালেন না, বার্তাবাহক রাসূল হিসেবে কেন কাউকে পাঠালেন না, যাতে আপনার আয়াত আমরা মেনে চলতাম অপদস্থ এবং বিপর্যস্ত হওয়ার আগেই। তো রবের রাসূলকে মানতে হবে আয়াতের মাধ্যম দিয়ে। রবের রাসূল আয়াত দিচ্ছেন, আয়াত মানেন। রবের রাসূলের বেশভূষা, রবের রাসূলের ব্যক্তি জীবন, এগুলি আপনাকে আমাকে মানতে হবে না। রবের রাসূল কোন আয়াত দিচ্ছেন, কোন আয়াত বুঝিয়ে দিচ্ছেন, সেইগুলি আপনাকে আমাকে মানতে হবে। এটি হচ্ছে ইসলাম।
আর এই ইসলাম আমরা সবাই কোথায় পাচ্ছি? এই কোরআনে। এই কোরআন কি বলছে? 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত মতে এটি হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। 2 নম্বর সূরা আল বাকারা 2 নম্বর আয়াত মতে এটি হচ্ছে লারাইব গ্রন্থ, যার ভিতরে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা কুতুবে আশারাকে মেনে চলেছে, ইতিহাসকে মেনে চলেছে, ফিকাকে মেনে চলেছে, উসুলকে মেনে চলেছে, ফলসফাকে মেনে চলেছে, ইজমা এবং কিয়াসকে মেনে চলেছে, সুন্নত এবং নফলকে মেনে চলেছে যা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব দিয়েছেন, এমনকি ওয়াজিব এবং মান্দুবকে মেনে চলেছে, তাফসির এবং শানে নজুলকে মেনে চলেছে, এরা সবাই এই কোরআনের যে পাঁচটি দাবি আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের উপরে দিয়েছেন, কোরআনের উপরে ঈমান আনতে হবে, কোরআন পড়া শিখতে হবে, কোরআন মতে জীবন কাটাতে হবে, কোরআনকে প্রচার করতে হবে এবং কোরআনের ভাষায় কোরআনকে জানতে হবে আর মাতৃভাষায়ও কোরআনকে জানতে হবে। তো এখন যদি আপনি এই পাঁচটি দাবি কোরআনের ছেড়ে দিয়ে মানুষেরা কে কি বলছে এবং মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস নিয়ে পড়ে থাকেন, তাহলে কোরআনের মোহাম্মদ রসুলুল্লাহ খাতামান নাবিয়িনের সত্যায়িত করা যে রাসূল, সে আপনার থেকে বাদ হয়ে যাবে। তাই আসুন আমরা সবাই রাসূল করিমের মুখের বাণী ইন্নাহু লাকাউলু রাসূলিন করিম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী, এটি মেনে চলি। 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াত মতে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।